আজকের এই মাহফিল সমাবেশ যদি ওই হায়নার দলেরা থাকতো, এই মাহফিল হওয়া সম্ভব ছিল কি? এখানে কি প্রতি বছর মাহফিল হয়? হয়, প্রতি বছরে হয়, প্রতি বছরে। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরে যাক মাহফিল চালু রেখেছিলেন। আমার ভাইয়েরা, মাহফিলের অনুমতি লাগতো এলাকার member, chairman, OC, DC, SP, মন্ত্রী, এমপি, হারামখোর, গাঁজাখোর, মদখোর, হিরোখোর, টায়ারখোর, এসব খোরের কাছে কথা বলে ঠিক না। এখন আর কোনো খোরের কাছে যাওয়া লাগবে, কোন ওসি ফসির কাছে আর যাওয়া লাগবে না। আমার ভাইরা মনে করে ওসির বাপদাদার এই সম্পদ, ওসি একটা থানার রাজ্যে তিনি একটা কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, কথা বলে ঠিকই না? সব ওসির তালিকা হয়ে গেছে। বাংলাদেশে এই 2008-9 সাল থেকে শুরু করে এই 15টি বছর থানার ওসি কি করেছে, প্রত্যেকটি থানার ওসির নাম বায়োডাটা সব কমপ্লিট হয়ে গেছে। এখন খালি ধরবো আর ছাড়বো, কথা বুঝতে পারছেন? আমার ভাইয়েরা টেনশন নেই, কারণ এ দেশটা নষ্ট করার মূল হচ্ছে এই পুলিশ বাহিনী, কথা বলে ঠিক না? হারাম করে নারী খায়, মদ খায়, তাদেরকে ধরে না, এইসব হুজুর খুজুর ধরে নিয়ে চলে যায়। মানে হুজুররা যত অপরাধ করে, এই হুজুররা হারাম খায় না, মদ খায় না, ইয়াবা খায় না, পরিমণির সাথে সম্পর্ক না, তারপরে এই হুজুররাই খারাপ। আর যারা খেতার ভিতরে শুয়ে থাকে, অকাম কুকাম করে, ওরা হচ্ছে সোনার সন্তান। হারাম করে দল এ দেশটা তাদের বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছিল, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে বলে যেতে, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। জালেম সরকার বলেছিল আমরা মদিনার সনদ দিয়ে দেশ চালাবো, মদিনার সনদ দিয়ে দেশ চালাবো, কিন্তু তারা মদিনার সনদ দিয়ে দেশ চালাতে পারে না, তারা মোদির সনদ দিয়ে দেশ চালিয়েছিল। কথা বলেন আমার ভাইয়েরা, এদেশটা তারা বাবার সম্পদ মনে করে কোটি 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 হাজার হাজার কোটি টাকা ভক্ষণ করেছিল। আপনাদের এই আসনের দিল্লি পাঠা কে ছিল? আপনাদের এই আসনের পাঠা কে ছিল? আল্লাহর ওলি। হ্যাঁ, আমার ভাইয়েরা, এসব পাঠা কই? এদেরকে ধরতে হবে আর গাড়ি ফেলতে হবে, কারণ এই বীজ থাকলে দেশের জন্য একটা ক্যান্সার হয়ে যাবে, কথা ঠিক কিনা? হারাম খোরের দল আমার দেশের সোনার সন্তানদের বুকে গুলি চালিয়েছে। কথা বলে, এখন তো কথা বলার সময়, ভয় পাওয়ার কোন সময় আছে?
খেলা হবে। কি হবে? খেলা হবে। আমরা খেলতে চাই, কিন্তু প্লেয়ার একটা খুঁজে পাচ্ছিনি, মেসি পাচ্ছিনি, কাকাও পাচ্ছিনি। কথা বলে ঠিকই না? কাকা মানে ওই কাকা না, কাদের কাকা। কথা কি বুঝতে পারছেন? আমার ভাইয়ের আসুন, কোরআনের মাহফিল, এখান থেকে আমরা কিছু বাড়িতে নিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, ঈমান একটা কঠিন একটা জিনিস। ঈমান, আল্লাহ পাক আয়াতের ভিতরে ঈমানের কথা বলছেন যে ঈমান আমাদের, যে ঈমান, এই ঈমান নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। কথা বলে ঠিক না? এই বিড়ি খাওয়া ঈমান দিয়ে, জন্ডিস মার্কা ঈমান দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। এখন কোন ঈমান আনতে হবে? সাহাবারা কি ঈমান এনেছে ওইভাবে ঈমান আমাদেরকে আনতে হবে ইনশাআল্লাহ। কথা ঠিকই না? আমার ভাইয়েরা, সাহাবা আজমাইন যেভাবে ঈমান এনেছিল, তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, বাতিলের কাছে তারা মাথা নত করে নাই। করছে কি? করে নাই। এই জন্য সময় নষ্ট না করে আমি সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা আমার, পবিত্র কোরআনুল কারীম সূরা বাকারার ভিতরে একটি আয়াতের অর্ধেক অংশ পেশ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোরআন নাজিল করলেন গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য। এই কোরআন যারা মেনে নেবে আর কোরআন অনুযায়ী যারা জীবন চলবে, কোরআন অনুযায়ী যারা রাষ্ট্র চালাবে, কোরআন অনুযায়ী যারা সমাজ চালাবে, কোরআন অনুযায়ী যারা পৃথিবী চালাবে, আল্লাহ পাক বলেন, ও নবী, আমি পৃথিবীতে কোরআন নাজিল করেছি, এই কোরআন যারা মেনে নিবে, কোরআন অনুযায়ী যারা চলবে, আমি আল্লাহ তাদের জীবন আলোকিত করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সলিহান। আল্লাহ পাক বলেন, ও নবী, তিনটা কন্ডিশন আমি এই জাতির জন্য দিয়েছি। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা কন্ডিশন আমার আল্লাহ এই জাতির জন্য দিলেন। আল্লাহ সর্বপ্রথম বলেন, ও নবী, মান আমানা বিল্লাহ, ঈমান যারা আনবে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে যারা বিশ্বাস করবে, ওয়া আমিলা সলিহান, আর সৎ কাজ যারা ভালো ভালো দুনিয়ায় যারা করবে, এই তিনটা কন্ডিশন আমার আল্লাহ এই জাতির জন্য চাপাই দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কন্ডিশন যারা মেনে নেবে, আল্লাহ বলছেন ওগো নবী, তাদের কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন ওদের কোনো ভয় নেই, কোনো চিন্তাও না। কে বলছেন? ভাইয়েরা, ইসলাম পৃথিবীতে শান্তির ধর্ম, কথা বলে ঠিক কিনা? পৃথিবীতে অনেক ধর্ম আছে, কিন্তু শান্তি হচ্ছে ইসলাম। আজকের এই মাহফিল সমাবেশ যদি ওই হায়নার দলেরা থাকতো, এই মাহফিল হওয়া সম্ভব ছিল কি? এখানে কি প্রতি বছর মাহফিল হয়? হয়, প্রতি বছরে হয়, প্রতি বছরে। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরে যাক মাহফিল চালু রেখেছিলেন। আমার ভাইয়েরা, মাহফিলের অনুমতি লাগতো এলাকার member, chairman, OC, DC, SP, মন্ত্রী, এমপি, হারামখোর, গাঁজাখোর, মদখোর, হিরোখোর, টায়ারখোর, এসব খোরের কাছে কথা বলে ঠিক না। এখন আর কোনো খোরের কাছে যাওয়া লাগবে, কোন ওসি ফসির কাছে আর যাওয়া লাগবে। আমার ভাইরা মনে করে ওসির বাপদাদার এই সম্পদ, ওসি একটা থানার রাজ্যে তিনি একটা কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, কথা বলে ঠিকই না? সব ওসির তালিকা হয়ে গেছে। বাংলাদেশে এই 2008-9 সাল থেকে শুরু করে এই 15টি বছর থানার ওসি কি করেছে, প্রত্যেকটি থানার ওসির নাম বায়োডাটা সব কমপ্লিট হয়ে গেছে। এখন খালি ধরবো আর ছাড়বো, কথা বুঝতে পারছেন? আমার ভাইয়েরা টেনশন নেই, কারণ এ দেশটা নষ্ট করার মূল হচ্ছে এই পুলিশ বাহিনী, কথা বলে ঠিক না? হারাম করে নারী খায়, মদ খায়, তাদেরকে ধরে না, এইসব হুজুর খুজুর ধরে নিয়ে চলে যায়। আরে হুজুররা যত অপরাধ করে, এই হুজুররা হারাম খায় না, মদ খায় না, ইয়াবা খায় না, পরিমণির সাথে সম্পর্ক না, তারপরে এই হুজুররাই খারাপ। আর যারা খেতার ভিতরে শুয়ে থাকে, অকাম কুকাম করে, ওরা হচ্ছে সোনার সন্তান। হারাম করে দল এ দেশটা তাদের বাবার সম্পদ মনে করে ভক্ষণ করেছিল, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে বলে যেতে, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। সম্মানিত ভাইয়েরা, এই কোরআন নিয়ে অধ্যাপক মুজিবুর রহমান সাহেব বুকের ভিতরে কোরআন শরীফ নিয়ে সংসদের ভিতরে ঢুকতে চাই, ঢুকবে। আপনারা কি সবাই চান? আমার গুদাগাড়বাসী মানুষেরা শুনে রেখো, রাজশাহীবাসী, এই আল্লাহর কোরআন নিয়ে অধ্যাপক মুজিবুর রহমান আমার ভাইরা সংসদের ভিতরে প্রবেশ করবে, আমরা সবাই চাই। কারা চান দুহাত উঁচু করে আমার আল্লাহকে দেখা।
আমার ভাইয়েরা, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালাদের বাংলাদেশ। এই আঙ্গুল, এই আঙ্গুল, এই আঙ্গুলটা যেন কোনো বাইপাস রোডে না যায়। কথা দিচ্ছেন তো? আমার রাজশাহীবাসী কথা দিচ্ছেন তো? চাপাইবান্ধবাসী আপনারা কথা দিচ্ছেন তো? এই আঙ্গুলটা যেন কোনো বাইপাস রোডে যায় না যায়। আমার সম্মানিত ভাই, আগামী যুদ্ধ হবে একটি কঠিন যুদ্ধ। সম্মানিত ভাই আমার, ওই যুদ্ধের ময়দানে আমরা অংশগ্রহণ করতে চাই ইনশাল্লাহ, ইমান নিয়ে আমরা যেতে চাই, কথা ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য ইসলাম শান্তি চায়, কিন্তু ওরা শান্তি বাংলাদেশে রাখে না, শান্তি সব ইন্ডিয়ায় নিয়ে চলে গেছে। কথা বলেন আমার ভাইয়েরা, আমার দেশের বইগুলো, শিক্ষা ব্যবস্থা ইন্ডিয়ান মাল ঢুকিয়ে সব শেষ করেছে। আমার দেশের কোনো কাগজপাতি নাই, কলকারখানা নাই, মেশিন নাই, সব দাদাবাবুদের আছে, কথা ঠিকই না? ওখান থেকে বই সাপ্লাই করে আমার দেশে সবচেয়ে নিম্নমানের কাগজ দিয়ে বই ছাপায়। মানে উনাদের কিভাবে খুশি করতে হবে, কারণ ও তো ইন্ডিয়ান প্রোডাক্টস, কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, ওরা তো ইন্ডিয়ান মাল, তোরা তো ইন্ডিয়ার গান গাইবে। ওরা বলল আমার দেশটাকে নাকি বলে মদিনার সনদ দিয়ে চালাবে। কি দিয়ে চালাবে? কথা বলেন। জালেম সরকার বলেছিল আমরা মদিনার সনদ দিয়ে দেশ চালাবো, মদিনার সনদ দিয়ে দেশ চালাবো। কিন্তু তারা মদিনার সনদ দিয়ে দেশ চালাতে পারে না, তারা মোদির সনদ দিয়ে দেশ চালিয়েছিল। কথা বলেন আমার ভাইয়েরা, এদেশটা তারা বাবার সম্পদ মনে করে কোটি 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 হাজার হাজার কোটি টাকা ভক্ষণ করেছিল। আপনাদের এই আসনের দিল্লি পাঠা কে ছিল? আপনাদের এই আসনের পাঠা কে ছিল? আল্লাহর ওলি। হ্যাঁ, আমার ভাইয়েরা, এসব পাঠা কয়? এদেরকে ধরতে হবে আর গাড়ি ফেলতে হবে, কারণ এই বীজ থাকলে দেশের জন্য একটা ক্যান্সার হয়ে যাবে, কথা ঠিক কিনা? আরে ভাই, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, দল বিদল হতেই পারে আলাদা, কথা ঠিক না? তাই বলে আমার দলের সব, আমার দোকানের ঘি ভালো আর পরের দোকানের ঘি সব খারাপ, কথা বলে? সম্মানিত ভাইয়ের আমার, এই 16টা বৎসর বাকশক্তি তারা কেড়ে নিয়েছিল, কথা বলতে দেয় নাই। মুফতি আমির হামজাকে রাজশাহী শহরে ঢুকতে দেয় নাই, কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়ের আমার, সময় নষ্ট করবো না। আল্লাহ রাব্বুল আলামিন মান আমানা বিল্লাহ, ঈমান যারা আনবে ওইভাবে ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, আর পরকাল বিশ্বাস করবে। আল্লাহ পাক বলছেন, যারা পরকালকে বিশ্বাস করলো আর দুনিয়ায় যারা ভালো ভালো কাজ করলো, অমিলা সলিহা, যারা পৃথিবীতে ভালো কাজ করলো, আজকের এই কাজ ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? চাঁপাইনবাবগঞ্জবাসী, রাজশাহীবাসী আপনাদেরকে বলে, আজকের এই কাজটা যারা করেছেন তারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ একটা কাজ, তার ভিতরে আল্লাহর কোরআন প্রচার। জোরে বলেন কথা ঠিক কিনা? এই কাজ যারা করে, আল্লাহ পাক বলেন, নবী, তিনটা কন্ডিশন আপনার জাতির জন্য, আপনার উম্মতের জন্য দিয়েছে। প্রথমে ঈমান আনবে, পরকালকে বিশ্বাস করবে, আর দুনিয়ায় সলে কাজ যারা করবে। আজকে আমার সম্মানিত ভাইয়ের আমার একটা কথা বলি, ঈমান কারে বলে? বাংলাদেশে যারা ঈমান এনেছিল তাদের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম করেছে, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতন, গুম, খুন হয়েছে বাংলাদেশ ইকামতের দিনের কর্মীদের উপরে, কথা বলে ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলাম, যত ইসলামী দল আছে সব দলের চেয়ে বেশি কষ্ট, নির্যাতন, গুম, খুন সবচেয়ে বেশি হয়েছে এই দলের উপরে, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এই দল কোন মানুষের কাছে মাথা নত করে নাই। পাঁচজনকে ফাঁসি দিয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মনে করে। ওটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ছিল না, ওরা দেশি ট্রাইব্যুনাল তৈরি করেছিল, ওপরে লিখে দিয়েছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, ওই ট্রাইব্যুনালে ওদের বিচার হবে। সম্মানিত আমার ভাইয়েরা, দুনিয়ার আর কোন ট্রাইব্যুনাল তৈরি দরকার নাই। তারা যেই ট্রাইব্যুনাল তৈরি করে গেছে ওই ট্রাইব্যুনালের উপরে তাদের বিচার হবে, কারণ তারা যে অত্যাচার নির্যাতন করেছিল, আমার ভাইয়েরা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে কিসাস দিয়েছে। ওগো নবী, ওরা যেভাবে হত্যা করেছে, আমার আবু সাঈদকে যেভাবে গুলি করেছে ওইভাবে ওদেরকে গুলি করে হত্যা করা, যেভাবে মুগ্ধকে গুলি করেছে ওইভাবে তাদেরকে গুলি করে হত্যা করো। আমার জসিম ভাইকে 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে যারা লাশ